প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর গণিত বই থেকে আমি 4.1-এর একটা মান নির্ণয় অংক করতে যাচ্ছি, তোমরা দেখো। তো দেওয়া এ সমান -3 এবং বি সমান 2 হলে 8 a cube plus 3 36 square b এবং প্লাস 54 a b square plus 27 b কিউবের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান -3 এবং বি সমান 2। প্রদত্ত রাশি 8 a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube। টুর হে কিউব দিলে এইট, এর হে কিউব থাকলে এ কিউব, টুর হে কিউব থাকলে এইট, এর হে কিউব থাকলে এ কিউব। প্লাস আমি প্রথম এবং লাস্টে এ এবং বির মানটা বের করে নিই। থ্রির হে কিউব দিলে, থ্রির উপরে কিউব থাকলে 27 এবং বির উপরে কিউব থাকলে বি কিউব। এখন এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এ কিউব প্লাস সূত্রে থ্রি, এটা হলো এ, টু এ স্কোয়ার, এটা হলো বি, বি প্লাস সূত্রে থ্রি এ বি স্কোয়ার। এটা হলো এ, এটা হলো b, a cube plus three a square b plus three a b square plus b cube। টুর কিউব থাকলে এইট, এর কিউব থাকলে এ কিউব প্লাস দুই দুগুণে চার, তিন চার 12, তিন বারো 36 এ স্কোয়ার বি প্লাস তিন দুগুণে ছয়, তিন তিরিকি নয়, ছয় নং 54, এ বি স্কোয়ার থাকলে বি স্কোয়ার, থ্রির কিউব থাকলে 27, বির কিউব থাকলে b cube। A cube plus three a square b plus three a b square plus b কিউবের সূত্র হয়েছে a plus b whole cube। এখন আমরা মান বসাবো। টু ইন্টু এর মান হলো -3, যেহেতু প্রথমে মাঝখানে আমাদের প্রথম ব্র্যাকেট পড়ছে, অবশ্যই প্রথম সাইড দিয়ে দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। প্লাস থ্রি ইন্টু বির মান হলো টু, উপরে কিউব, প্লাসে মাইনাসে এ নম্বর প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয় প্লাস তিন দুগুণে ছয়, উপরে কিউব, প্লাস সিক্স মাইনাস সিক্সে মাইনাস সিক্স প্লাস সিক্সে কাটা, তাহলে অবশ্যই জিরো, জিরোর উপরে কিউব, জিরোর কিউব থাকলে জিরোই। এটাই হলো আজকের এই অঙ্কের রেজাল্ট।